গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Abhipriya পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত। আর এখন বাজে হচ্ছে সকাল ছটা। আর সকাল ছটা থেকে তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম নতুন আরও একটি ব্লগ। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল ছটা থেকে নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হচ্ছি তোমাদের সামনে। কেমন লাগ ব্লগটা পুরোটা দেখো, কেউ স্কিপ করো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এই যে এখন সদ্য সদ্য আলো ফুটছে, এই দেখো। বিয়ের পর একটা জিনিস তো শেখা হয়েছে, মানে শেখা না দেখা, বিয়ের পর একটা জিনিস দেখার সৌভাগ্য হয়েছে, সেটা হচ্ছে অন্ধকার থেকে কিভাবে আলো ফোটে। কারণ বিয়ের আগে তো মানে কি বলবো, ওই আলোটাই শুধু দেখতাম, অন্ধকার থেকে কিভাবে আলো ফোটে ওটা এক বছরে একটা দিন দেখা হতো, সেটা হচ্ছে সরস্বতী পুজোর দিন ভোরবেলা উঠতাম, উঠে হলুদ টলুদ মেখে স্নান করার একটা ব্যাপার থাকতো। আর এবছর তো চোদ্দোই ফেব্রুয়ারি আর সরস্বতী পুজো একই দিনে পড়েছে, তো চোদ্দোই ফেব্রুয়ারিও জীবনে নেই, সরস্বতী পুজোটাও জীবনে নেই। এখন মেয়ে হয়েছে, মেয়েকে রেডি করতে হয় আবার নতুন করে, সেই জিনিসটা উপভোগ করতে পারি। যখন আমরা হলুদ মাখতাম, স্নান করতাম, শাড়ি পরতাম, ঘুরতে যেতাম, এখন মেয়েকে দিয়ে ওই জিনিসটা অনুভব করতে পারি, এই আর কি। তো এখনও পর্যন্ত এই ঘরে চাবি খুলেনি, মা বাবা গেছে দেশে, এই যে এই ঘরে এখনও চাবি দেওয়া। তো আমি এখন এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত আর তোমার দাদা ভাই জল গরম বসিয়ে দিয়েছি। ওদিকে কালকে মাছটা ফ্রিজ থেকে বের করে রাখতে ভুলে গেছিলাম, আবার মাছটা ফ্রিজ থেকে বের করে গরম জল ঢাললাম, তাহলে তাড়াতাড়ি করে বরফ ছাড়বে না। আর উঠোনও ঝাড় দিইনি তো, আর ঘরটা শুধু মুছেছি, এই ঘরটা তাও আরেকবার মুছে নেবো। তোমার দাদাভাই চলে গেলে ভালো করে সব চারদিক মোছা ধোয়া করে, যেহেতু আজকে বৃহস্পতিবার, সিঁড়ির তলা সিঁড়ি মা নেই, ওপরে তোমার দাদাভাই কাশছে, আর ওপরটাও মুছতে হবে, আর ঝাড় দিতে হবে, সিঁড়ি করতে হবে, যেহেতু আজকে বৃহস্পতিবার, ঠিক আছে? বারবার বলছি যেহেতু আজকে বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবার এই কাজগুলো হয়, সেটা মা থাকলে মানে অল্টারনেট হয়ে যেত। মা যেরকম ওপরের ঘরদোর আর সিঁড়ি মুছে মুছে নিত, আমি নিচেটা সবটা করে নিতাম, মা পুজো করে নিত। তো এখন আজকে আমাকে সবটা করতে হবে।
চলো আর বক বক করবো না, অলরেডি আড়াই মিনিট ধরে বক বক করছি। একটু চা বসাই, কারণ চা না খেলে আবার সকালে সব কাজে মন লাগবে না। আর দেখেছো তোমার সাথে বক বক করতে ছটা বাজে, ছটা দুইও হয়ে গেছে। যা বললাম আড়াই মিনিট বক বক করছি, ছটা দুই হয়ে গেছে। আর আজকে এমনি বাসন নেই, কাল রাতে বাসন মেজে শুয়েছিলাম। আজকে যেহেতু টুকিটাকি রান্না করবো তার বাসনটাই পড়বে। চলো একটু চা বসিয়ে।
তো দেখো সকালবেলা এদিকে ভাত ডাল তো বসিয়ে দিয়েছে দেখলে, তারপরে এদিকে তোমাদের দাদা ভাইও উঠে পড়েছে, বিছানার মধ্যে বসে আছে। তো আমি একটু চা আর একটু বিস্কুট খেয়ে নিচ্ছি, কারণ আজ যেহেতু বৃহস্পতিবার, তো ওই জন্য আর কি যতক্ষণ না পুজো করবো ততক্ষণ কিছু খাবো না। ওই জন্য সকালবেলা একটুখানি বিস্কুট দিয়ে আর কি চাটা খেয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে শুধুমাত্র বৃহস্পতিবার বলে নয়, সকালে উঠে চা বিস্কুটটা আমি খাই, না খেলে তো যে বললাম একটু কোনো কাজে মন লাগে না। আর এই যে দেখো এখানে পেঁয়াজটা কেটে নিচ্ছি, আর ওদিকে তোমাদের দাদা ভাইও উঠে পড়লো, কারণ ওরও তো অনেক কাজ থাকে জানোই সকালে ওঠা। আর যেহেতু মেয়ের এখন স্কুলের ছুটি আছে, মাধ্যমিক পরীক্ষা চলছে ওই জন্য, তো সেই জন্য এখন তোমাদের দাদা ভাইয়ের অনেকটা কাজটা হালকা হয়ে মানে হয়ে গেছে সকালবেলা। তবুও কী বলো তো, আমার কাজে অনেকটা হেল্প করে, আমি অস্বীকার করবো না, প্রচণ্ড হেল্প করে আমার কাজে। ও যদি না হেল্প করতো সকালবেলা একটু, আমি কিন্তু একদমই একা একা সবটা পেরে উঠতে পারতাম না। আসলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজটা করলে দেখবে কোনো কাজটাই কষ্ট বলে মনে হয় না। তো ওদিকে রান্নাটা কমপ্লিট করতে করতে আর কি এদিকে দেখো বিছানাটাও গুছিয়ে নিয়েছি, মানে একে একটা হাতে আর কি দু জায়গার কাজ অল্টারনেট করে করছি। ওদিকে একবার রান্নার দিকে যাচ্ছি, আবার এদিকে একবার আসছি বিছানা গুছোতে, ঘরদোর গুছোতে। আমি চেষ্টা করি যাতে একই সময়ের মধ্যে সব কটা কাজ করে নিতে পারি। আর এদিকে দেখো সেই যে চুনো মাছগুলো নিয়েছিলাম, তো সেই চুনো মাছগুলো একটু ভেজে নিচ্ছি। আর এই চুনো মাছটা শুদ্ধ ঝাল করব, আর মেয়ের জন্য একটু ভাজা রেখে দেবো। তো ওদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সব বাসন বাইরে বের করে দিয়ে এসে এদিকে দেখো ভালো করে ঘরদোরটা মুছে নিচ্ছি। আর দোরের যে লাইটটা, সেই লাইটটা বন্ধ করে দিলাম, যেহেতু আলো ফুটে গেছে, রোদ উঠে গেছে, আর ভীষণ সুন্দর একটা ওয়েদার। আর আমি যখন ভিডিওটা এডিট করছি তোমরা বেড়ালের আওয়াজ পাচ্ছ কি না আমি জানি না, ওরা এত ঝগড়া লেগেছে। তো আমি আবার আমার মেয়েকে বললাম ঘরে চলে আয়, কোথায় আবার ছুটে আসবে, আর বিড়াল আছে নিলে তো আর দেখতে হবে না, তাই না? তো আজ আজকে চারিদিন এমনিতেও দেখবে আমরা ঘরদোরের কাজকর্ম করি, কিন্তু বৃহস্পতিবার একটু ঘরদোরের কাজ বেশিই থাকে, কেন জানি না। কারণ বৃহস্পতিবার দিন মনে হয় এখানটা মুছে নিই, ওখানটা করে মুছে নিই। আর এমনিতেও দেখ আমার শাশুড়ি মা যেহেতু গ্রামেগঞ্জের দিকে, তো উনি এই মানে নিয়ম কানুনগুলোকে আর কি বেশি মানেন। তো আমিও এসে অনেকটা নিয়মকানুন শিখে গেছি, আগে অতটাও জানতাম না। তারপর কি বলতো, সবাই তো আর সবটা শিখিয়ে কাউকে করাতে পারে না। সংসারের কাজকে গুছিয়ে করাটা একটা প্রতিভা, এটা কেউ কাউকে শিখিয়ে দিতে পারে না।
তো ওদিকের ঘরটা মুছে নিয়েছি, আর ওদিকে দালানটাও ভালো করে মুছে নিচ্ছি। আর যতই দৌড় দালান ভালো করে মুছি না কেন, আমার মেয়ে যদি একবার দেখে, মানে সরি দেখে না মানে ওঠে, তাহলে একদম এদিক থেকে ওদিক সব আবার নোংরা করে দেবে আর আবার গুছোতে হবে। যদিও এখন আমি সকালের মতো করে মুছে নিচ্ছি। আর ওদিকে তোমার দাদাভাই দেখো স্নান করবে, তো ওই জন্য জল তুলছে।
বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি টুকটাক কাজ কমপ্লিট। এবারে এই যে মেয়ে হরলিক্স খেয়ে নিয়েছে, ও গেছে, ও পড়তে বসেছিল। আর এখন এলাম তোমার দাদা ভাইয়ের জন্য এই যে টিফিন নিয়ে বসে পড়েছি, টিফিন সাজাবো আর ওকে খাবার দেবো, খাবে। আর তারপর আমি আবার সিঁড়ির তলা মুছবো, সিঁড়ি মুছবো, মুছে স্নান করে দোকানে যাব ফুল কিনতে। আজ বৃহস্পতিবার বললাম তোমাদেরকে আগেই, বারবার উচ্চারণ করছি, তো পুজো করবো ওই জন্য। চলো একটা একটা করে কাজ করতে থাকি আর তোমরাও দেখতে থাকো।
সকাল থেকে অনেক কাজ দেখিয়েছি, এরপর যদি এই কাজগুলো দেখাতাম অনেকটা লং ভিডিও হয়ে যাবে। তো এই যেখানে সিঁড়িতে দেখো সুন্দর করে একদম চকচকে করে মুছে নিয়েছি, অনেকটা ধুলো পড়েছিল সিঁড়ি তো। আর এই দেখো সিঁড়ির তলাটাও সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়েছি। তো সিঁড়ির তলাতে যেহেতু গাড়ি থাকে, সাইকেল থাকে, তো সেগুলো বের করে নেবার পর সুন্দর করে না মুছলে হয় না আর কি। তো চলো এবার পুজোটা করে নেব।
সব মোছামুছি করে নিয়েছি, আর তাড়াতাড়ি করে শেয়ার করা হয়নি, কারণ বা ফুল কিনতে যাবো তো ওই জন্য আর কি তাড়াহুড়ো করে ওই কাজটা করেছি, আর ভিডিওতে মানে শেয়ার করা হয়নি। আর দেখতেই পাচ্ছ আমার স্নানটা হয়ে গেছে কমপ্লিট, এই যে শাড়ি পরে নিয়েছি। এখন যাব হচ্ছে দোকানে, আর চলেই যেতাম এতক্ষণ, কিন্তু এই যে আমাকে এখন দেখতেই পাচ্ছ কাজ দিয়ে যাচ্ছে, ওই জন্য একটুখানি অপেক্ষা করতে হচ্ছে। আর মেয়ে যেখানে এখন পড়ছে। তো চলো আমি এখন যাব হচ্ছে এ আনতে, ফুল কিনতে যাব, ঠিক আছে। তো অনেক কাজও আছে আজকে গো, কারণ মেয়ের বুট টুট এইসবগুলোকে আজকে একটু সার্ফ দিয়ে ধুয়ে দিতে হবে, মেয়েরও করতে হবে, আমারও করতে হবে। আমিও ভাবছি ওই ইয়ে পরে যাবো না, বুট পরে যাবো, কারণ আমার না ওই জুতো পরে এত মানে হাঁটতে সুবিধা হয় যে বলে বোঝাতে পারবো না। তো ওই জন্য ভাবছি যে আমি ওই জুতো পরেই যাবো, আজকে সব ধুয়ে দেবো। বেশ রোদটাও উঠেছে বেশ এতে, আর ঠান্ডা হাওয়াও দিচ্ছে, ঠিক আছে। বলতে না বলতেই ধপাস হয়ে গেল, এই দেখো কপারটা। চলো বেরিয়ে পড়ি আমি। হ্যাঁ না, এই একটু দেশে গেছে। হ্যাঁ আজকে না কালকে।
অন্য দিন যেমনভাবে একটুখানি ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে ঠাকুরকে জল দেওয়া হয়ে যায়, কিন্তু বৃহস্পতিবার দিন একটু মানে ডেলি আমাদের বাসন মাজা হয়, কিন্তু বৃহস্পতিবার দিন এই প্রদীপ তারপর অন্য সব কিছুই আর কি ভালো করে একটু মাজতে হয়। আবার তার মাঝখানে যখন একটু দেখি বেশি তেল চিটচিটানি হয়ে গেছে তখন একটু আর কি মাজা হয়, কিন্তু বৃহস্পতিবার দিন একদম চারিদিক পরিষ্কার করে নতুন আম পাতা ঘটে লাগানো, নতুন পান পাতা দেওয়া, এইগুলো করতে হয়। তো এগুলো করতে হয় বলতে আমি করি না, যখন আমার শাশুড়ি মা থাকেন না তখনই একমাত্র আমি করি, নাহলে পুজোর পুরো দায়িত্বটাই মাই নেয়, প্রত্যেক দিন পুজো মাই করে। আমার ঘরে আমি একটুখানি আমি করি, আর সন্ধে দিই, সন্ধেটা দিই আমি।
তো এই যে দেখো এখানে আমি যে ফুল নিয়ে এসেছিলাম, একটা জবার মালা নিয়ে এসেছি ও ঘরে দেবো বলে। মা, আমি তো দক্ষিণেশ্বরের মায়ের একটা পরে নিয়ে এসেছিলাম এবারে দক্ষিণেশ্বরে গিয়ে। আর এখানে কিছু এমনি মালা নিয়ে এসেছি। আর গোপালকে তো মা এসে নিয়ে চলে গেছে, তাই গোপাল নেই। তো একটুখানি দুল্প নিয়ে এসেছি, ওই ঘটে দেবো। তুলসী পাতা নিয়ে এসেছি, গীতায় দেবো, তারপর শ্রীকৃষ্ণের মাথায় দেবো, তারপর বেলপাতা নিয়ে এসেছি ভোলেনাথ আর লোকনাথ বাবার পায়ের কাছে দেবো। তো এই তো আর কি, চলো এবার পুজোটা করে নিই।
তো তো এই ঘরে পুজো কমপ্লিট হয়ে গেছে, আমি গেটটা দিয়ে দিলাম, কারণ ওই গেট ওই ঘরে তো এখন কোনো কাজ নেই। আর চলো এদিকে ঘরের পুজোটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই যে দেখো এখানেও এ নিয়ে এসেছিলাম, কি বলে ওই ফুল নিয়ে এসেছিলাম, ভালো করে সাজিয়েছি আর ভিডিওটা করছিলাম, কিন্তু ভিডিওটা মানে হয়নি আর কি, তো ওই জন্য তোমাদেরকে একটু এখানটা দেখিয়ে দিলাম। এই যে ঠিক আছে, এখানে ধূপ দেওয়ার জায়গা নেই, তো প্রদীপ দিয়েছি আর ফুল দিয়েছি। এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর এখন একটু খাবো, খেয়ে দিয়ে দেখবে পাতকুতলায় কাজ আছে কত। এই দেখো পাতকুতলায় কাজ পড়ে আছে, এই যে জুতোগুলো সব ধোবো, এখানে জামা কাপড় পরে আছে সেগুলো ধোবো, ওগুলো আমাদের আমার শাশুড়ি মায়ের কাপড় আর কি, তো কালকে রেখে গেছে, ওগুলো ধুয়ে দেবো। আর আমার বালতিতে জামা কাপড় আছে সেগুলো সব ছাদে মিলতে যাবো। তো চলো আগে এই ধোয়া ধুইর আর মেলের কাজটা করে নিই, তারপর খাবো। কী বলতো, কাজ ফেলে রেখে খেতে বসলে আর খাবার পর আর কোনো কাজ করতেই ইচ্ছা করে না, মানে আমার তো করে না। আর এই যে এই কাপড় পরে বেরিয়েছিলাম, এই কাপড়টা এখানে মানে রাখা আছে, এই যে এখানে কিছু আছে, এগুলোকেও গুছোবো। তো অনেক কাজ পড়ে আছে, চলো দেখতে থাকো, আমিও কাজগুলো করি।
আজকে ভীষণ সুন্দর রোদ বেরিয়েছে, এরকম রোদ কিন্তু সচরাচর এখন এই মাঘ মাস পড়া থেকে মানে দেখাই যায় না। এত সবসময় মেঘলা হচ্ছে, বৃষ্টি হচ্ছে যে কি বলবো। আর এখন এই এই তিন চারটে দিন খুব সুন্দর ওয়েদার। আমাদের ঘরের মা কালীর পুজোতে কি হবে জানি না, এখন তো ভীষণ সুন্দর ওয়েদার।
তারপর সামনে বিয়ে বাড়ি আছে, তখন কি ওয়েদার হবে তাও জানি না। আর এই ভিডিওটা তোমাদের পেতেও অনেকটা লেট হয়ে গেছে, কারণ আমি যখন করেছি তখন না ওই বিয়ে বাড়ি, তারপর কালী পুজো বাড়ি, এগুলোর জন্য এডিট করে উঠতে পারিনি। তো সেই জন্যে এবারে যে ভিডিওগুলো করে রেখেছি সেইগুলোই তোমাদের পরপর দেবো। মানে এই ভিডিওটা পড়ার পর তোমরা আমার চ্যানেলে চোখ রেখো, আমি কিন্তু মিনি ব্লগ দেবো বিয়ে বাড়ির। তো অনেক ব্লগ ছোটো ছোটো করা আছে, সেগুলোকে সব ভাবছি মিনি ব্লগ দেবো, কারণ আমি অনেক বড় বড় ব্লগ করিনি, কারণ আমার এডিট করার একদম সময় হয় না।
ওই জন্য।
তো তাই ভাবলাম যে ছোট্ট ছোট্ট করে ব্লগ করে রাখি, সেগুলো তোমাদেরকে মিনি ব্লগভাবে এডিট করে দেবো। তো তোমরা দেখো আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, আর যদি ভালো লাগে থাকে তো প্লিজ শেয়ার করে দিও। তো এদিকে জুতোগুলো ধুয়েছিলাম, সেই জুতোগুলো ভালো করে ওদের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ যাতে ভালো করে শুকিয়ে যায়। আর কি হয়েছে না, তো আমি জুতোটাকে নিচে নামাতেই ভুলে গেছিলাম। আবার তার পরের দিনকে শিশিরে, মানে রাতে শিশিরে আবার একটু হালকা ভিজে গেছিলো। তো সকালবেলা শিশিরটা চলে যেতে, মানে সরি চলে যেতে না, মানে আবার রোদ উঠতে ভালো করে আবার।
তো এই যে বন্ধুরা পুজো টুজো করে আর ঝুড়ি ভাজা চপ দিয়ে মুড়ি মাখিয়েছি, আর এখানে এই যে একটু চা নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে এখন আমি টিফিনটা করে নেবো। চলো টিফিনটা করে এই যে কাজের পাহাড়, কাজ কাজে বসবো, ঠিক আছে? চলো খেয়ে নিই। বন্ধুরা রোদের তেজ দেখো, আর আমি না কি করেছি দেখবে, এই দেখো উঠোনে জল দিয়ে দিয়েছি। কেন জল দিয়েছি জানো তো? এত ধুলো উঠছে, এত ধুলো উঠছে, আর এই আবহাওয়াটাই এরকম একটা শুষ্ক শুষ্ক আবহাওয়া, এত ধুলো উঠছে না, ওই জন্য জল দিয়ে দিয়েছি। একটু হালকা জলটা টেনে গেলে তারপর ঝাড় দেবো, সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর এখন এই যে ঘড়ির কাঁটায় একটা বাজতে যায়, মানে এখানে এখন একটা পাঁচ, মানে একটা বাজতে দশ মিনিট বাকি, আর আমরা খাবার জন্য রেডি। মেয়ে পড়ছিল, ওই জন্য বিছানার এই অবস্থা, এই অবস্থা এই অবস্থা, মেয়ে বিছানাটা পরিষ্কার করে ফেলেছে। আর এই যে সকালবেলা জামা কাপড়গুলো মেলে এসেছিলাম, এত রোদের তেজ যে শুকিয়ে গেছে। হুম, আর মেয়ে ওদিকে হাত ধুতে গেছে, আর এদিকে দেখো আমাকে দুটো সাইজের মাল দিয়েছিলো, একটা গুছিয়ে ফেলেছি, এই যে একটা গুছিয়ে ফেলেছি আর একটা আছে। এটা আমি এখন খাওয়া দাওয়া করে প্যাকেট করতে বসে যাব, আর তারপরে প্যাকেট হয়ে গেলেই আবার ওই মালটা ধরে নেবো, কারণ যতটা পারবো একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ আমার না অনেক কাজ আছে, মানে ব্লাউজ সেলাই করা, এ করা, এই অনেক কিছু কাজ আছে, সেইগুলো করবো। হ্যাঁ হ্যাঁ চলো আমি একটু খাওয়া দাওয়াটা করে নিই, করে একটুখানি রেস্ট নিই, রেস্ট নিই আবার আসছি পরে। বন্ধুরা দেখো মেয়ের জন্য এই যে ছোটো ছোটো চুনো মাছ ভাজা, আমি চেষ্টা করি এরকম মাছ ওকে খাওয়ানোর, কারণ চোখের পক্ষে মানে ভালো এইসব মাছ। হ্যাঁ, তো চোখের পক্ষে ভালো এই মাছটা। আর ওর তো চোখে এখন প্রবলেম দেখা দিয়েছে। কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ ভাজা করে, কাঁচা লঙ্কা ভাজা করে আলু ভাতে মাখিয়েছি। এখানে আছে পেঁয়াজ ফোড়ন দেওয়া, ধনে পাতা দিয়ে ডাল। তো তোমার দাদাভাই খেয়ে গেছে আর নিয়ে গেছে। আর এই যে এখানে আছে আমার জন্য ছোটো মাছের ঝাল, আদা রসুন টমেটো ধনে পাতা দিয়ে একদম কটকটে করে গুঁড়ো লঙ্কা দিয়ে ঝাল, ঠিক আছে। আর এই যে হাঁড়িতে আছে ভাত, এখানেও ডিশ বেড়ে নিয়েছি, আর মেয়ে টপটপ করে তুলে তুলে খেয়ে নিচ্ছে, দেখেছো। চলো এবার খাওয়া দাওয়া করে নিই।
তো এখানে এই ভিডিওটা তোমরা হয়তো ভাবছে যে দিদিভাই একরকম ভয়েস ওভার দিচ্ছে আর এখানে মুখ নাড়ছে অন্য অন্যভাবে। আসলে কি বলবো, আমি যখন ভিডিওটা করেছি শুধুমাত্র ভিডিওটাই হয়েছে, আর মানে কোনো রকম কথা ভয়েস আসেনি, তো ওই জন্য আর কি এখানে মিউট করে দিয়ে আমি নিজের ভয়েস ওভার বসাচ্ছি। তো বিকেলবেলা বসে বসে আমি ওই ব্যাগগুলো গুছিয়ে রেখেছিলাম, কারণ কখন কি গুছোবো না নেবো ভুলে যাব, তো সেই কারণের জন্য। তো যাই হোক, যেহেতু এখানে ভয়েস আসেনি সেহেতু আমি ভয়েস ওভারই বসিয়েছি, কিছু করার নেই। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো আর ভিজিট করো চ্যানেলটি আমার। আমি মিনি ব্লগ দেবো, তোমরা সবাই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো, সাথে থেকো। আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে মিনি ব্লগ নিয়ে। অনেক মিনি ব্লগ তোমাদের জন্য অপেক্ষা করছে। অবশ্যই টাটা, বাই বাই।